ফালাকাটা এবং মাদারিহাটের চার গ্রামে হানা দিয়ে শনিবার 585 লিটার চোলাই তৈরির উপকরণ নষ্ট করল আবগারি দপ্তর। নষ্ট করা হয়েছে 5 লিটার চোলাইও। শনিবার সকাল থেকে মাদারিহাট, খয়েরবাড়ি, বোরোপাড়া, শিশুবাড়ি, কার্জিপাড়া, ফালাকাটা, নরসিংপুর এবং যোগীজোড়া এলাকা অভিযান চলে। নেতৃত্ব দেন বীরপাড়া ডেপুটি এক্সাইজ কালেক্টর সাহেব আলী। সঙ্গে ছিলেন বীরপাড়া রেঞ্জ ওসি দীপক কুমার সাহা, জয়গাঁ রেঞ্জ ওসি জাকির হোসেন, কালচিনি রেঞ্জের ওসি সুখদেব বসাক। শনিবার বিকেল 4টা নাগাদ দীপক কুমার সাহা জানান, ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি।